চাঁপাইনবাবগঞ্জে আন্তর্জাতিক বিশ্ব পোলিও দিবস পালিত হয়েছে। মোহাম্মদ সেতাউর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। আন্তর্জাতিক বিশ্ব পোলিও দিবস উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট ইউনিয়নের মাহেদুর রহমান মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ২৬শে অক্টোবর সকালে বিদ্যালয় চত্বর থেকে র্যালিটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম সজলের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় মূল বক্তব্য রাখেন রোটারিয়ান ডাক্তার তড়িৎ সাহা এবং স্পিকার হিসেবে ছিলেন ডাক্তার ত্রয়ী সাহা। তারা প্রজেক্টরের মাধ্যমে পোলিওর ক্ষতিকর দিক ও প্রতিরোধ সম্পর্কে শিক্ষার্থী ও অভিভাবকদের অবহিত করেন। এ সময় আরসিসি কানসাটের মোহাম্মদ আক্তারুজ্জামান রাজীব, মোহাম্মদ সেতাউর রহমান সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন।
একটা শিশু পৃথিবীতে আসার পর তার বাবার দায়িত্ব অনেকটা, কিন্তু সবার আগে কার দায়িত্ব? খুবই সুন্দর করে দিব। কিভাবে? সব জায়গায় এভরি ভ্যাকসিন, প্রত্যেকটা শিশুকে আমরা ভ্যাকসিন দিব। কোথায় কোথায়? সব জায়গায়, কোনো জায়গা আমরা বাদ দিব না, কোনো মফস্বল, কোনো গ্রাম, কোনো ইউনিয়ন, কোথাও বাদ দিব না, ঠিক আছে? End polio by every child, every vaccine, everywhere, ঠিক আছে?